সাদ বাহিনীর মাধ্যমে বাংলাদেশের কোন মসজিদে, কোন মহল্লায়, কোন জায়গায় কোন তাবলীগের মেহনত হতে পারবে না।
টঙ্গী মাঠে যেন আর বিশ্ব ইজতেমা না হয় সেই পায়তারা করছে সাদ পন্থীরা। কর্মসূচিতে এ দাবি করেছেন আন্দোলনকারীরা। পাশাপাশি তারা বলেছেন, দাওয়াতে তাবলীগের সাথে জড়িতদের আলাদা কোনো গ্রুপ নেই। উলামায়ে কেরাম গ্রুপিংয়ে বিশ্বাস করে না। আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুরের আহ্বানে রোববার দুপুরে কর্মসূচি হয় মুন্সিগঞ্জ শহরে। জেলা শহরের বাগমামুদালি পাড়া এলাকায় মুক্তিযোদ্ধা সংসদ ভবনের সামনে মুন্সিগঞ্জ জেলার হযরত উলামায়ে কেরাম ও তৌহিদি ছাত্র জনতার ব্যানারে আলোচনা সভা ও বিক্ষোভ মিছিল হয়। মিছিলটি শহরের পুরাতন বাসস্ট্যান্ড হয়ে জেলা প্রশাসক কার্যালয়ে গিয়ে শেষ হয়। এতে সহস্রাধিক মানুষ অংশ নেয়। পরে জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাতের কাছে সাদপন্থীদের নিষিদ্ধের দাবি করে স্মারকলিপি দেন আন্দোলনকারীরা।
আমাদের দেশের ভারতপন্থী যে মিডিয়াগুলো আছে, এরা একটা কথা মানুষের সামনে মিথ্যা প্রচার করছে। মিথ্যা প্রচার হলো, এরা মানুষকে বোঝাতে চাচ্ছে যে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে, ঠিক কিনা বলেন? আসলে কি দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে? এখানে এক পক্ষ অতর্কিত হামলা করেছে, কোন সংঘর্ষ হয় নাই। সংঘর্ষ হতে হলে তো উভয় দল মুখোমুখি হতে হবে, ঠিক কিনা বলেন? এই ভারতপন্থী মিডিয়াগুলো, আওয়ামী লীগের মিডিয়াগুলো এ দেশের মানুষের কাছে একটি ভুল মেসেজ দিতে চায় যে তবলিগওয়ালারা সংঘর্ষ করে, ঠিক কিনা বলেন?
যে দাওয়াত ও তাবলীগের নামে যারা সাদপন্থীরা মেহনত করতেছে, তাদের এই মেহনত, তারা যদিও দাবি করে নবীওয়ালা মেহনত, কিন্তু তাদের এই মেহনত হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহির মেহনত চেয়ে মেহনতের ধারা থেকে অনেক আগে বের হয়ে গেছে। দাওয়াত ও তাবলীগের যে নিজাম, দাওয়াত ও তাবলীগের যে উসুল, মাওলানা সাদ সাহেব কর্তৃক ওই উসুলগুলাকে একের পর এক সবগুলোকে নষ্ট করে দিয়েছে। এই জন্য তাদের সাথে আমাদের সাথে কোনো জমি নিয়ে ঝগড়া না, তাদের সাথে আমাদের নিয়ে সাথে কোনো দোকান নিয়ে ঝগড়া না, তাদের সাথে আমাদের সাথে ঝগড়া হলো দুইটা বিষয় নিয়ে। এক নম্বর বিষয় আকীদার বিষয়, আরেকটার বিষয় কাজের তরিকা নিয়ে বিষয়।
ইসরায়েলের মোসাদ দ্বারা পরিচালিত, ভারতের রয় দ্বারা পরিচালিত, ইতিমধ্যে গণমাধ্যমে যেটা যেটার প্রমাণ এখনো পাওয়া যায়।
কর্মসূচিতে বক্তব্য রাখেন মাওলানা হাসান ফারুক, মুফতি নিসার আহমদ, মাওলানা হুসাইন আহমদ ইসহাকি, মাওলানা আব্দুল গাফফার, ইঞ্জিনিয়ার জাহিদ হাসান, সরকারি হরগঙ্গা কলেজের শিক্ষক অধ্যাপক আব্দুল মান্নান, মুফতি আশরাফ আলী কাসেমি, মুফতি ইউনুস কাসেমি, মুফতি আবরারুল হক হাতেমি, মাওলানা সিদ্দিকুর রহমান, মুফতি আবুল বাশার, মাওলানা নজরুল ইসলাম, মুফতি আহসানুল্লাহ ফরাজি, মুফতি সানাউল্লাহ কাসেমি, মুফতি মুশফিকুর রহমান, মুফতি ওয়ালিউল্লাহ হাসান, মুফতি মুশাররফ হুসাইন, মুফতি আমিন সিদ্দিকী, মুফতি আলামিন সাদ, মুফতি সাদেক আমিন, মুফতি কামরুল ইসলাম, হাফেজ সেলিম সর্দার প্রমুখ।
Shihab Ahmed, Amar Bikrampur.